সাথে যদি বসতে চাই তাহলে আমি বসতে রাজি তারা যদি এখনো আসতে চায় কথা বলতে চায় আমি তাদের সাথে কথা বলতে চাই তাদের কথা শুনতে চাই তাদের দাবির কী কী বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যবোধ সেটা আমি পূরণ করতে চাই আমি এই সংঘাত চাই না তারা যদি বসতে চায় আমার সঙ্গে এই আন্দোলনকারীরা কোটা আন্দোলনকারীরা আমি তাদের সাথে বসবো তাদের কথা শুনবো তাদের দাবি এ পর্যন্ত যা মেনে নিচ্ছে আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যে দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করে নিই গণভবনের দরজা খোলা যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায় আলোচনা করে সমাধান করতে চায় আমি তাদের সাথে নিজেই বসতে রাজি আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায় আমি এখনও রাজি যে কোনো সময় তারা আসতে পারে আলোচনা করতে পারে দরকার তাদের গার্জেনদের নিয়েও আসতে পারে সার্বজনীন পেনশন স্কিম এটা কিন্তু দু হাজার আটের নির্বাচনী স্তরে আমাদের ছিল যে আমরা এটা করবো আমরা বহু সময় নিয়ে এটা অনেক চিন্তাভাবনা করে সার্বজনীন পেনশন স্কিমটা আমরা চালু করেছি এবং সেখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য বিভিন্নভাবে সুবিধা আমরা দিয়েছি যে বিশ্ববিদ্যালয় সাহিত্য সাথে প্রতিষ্ঠান এবং প্রজাতন্ত্রের সকল বেতনভোগ কর্মচারীদের ক্ষেত্রে সার্বজনীন পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের বাধ্যবাধকতা বাতিল করে দিয়েছি একবার বাতিল করে দিয়েছি বিষয় বিভাগে যে তদন্ত কমিটি আমি করেছিলাম আমি কিন্তু কারো দাবির অপেক্ষা রাখিনি